রাস্তার ধারে এতিম বাচ্চা, জোরে বলে সুবহানাল্লাহ, আর একবার জোরে সুবহানাল্লাহ। আজ রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হেলে রে, আরশের পায়া হেলে রে। আজ রাস্তার ধারে, আজ রাস্তার ধারে এতিম বাচ্চা, আজ রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হেলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কেঁদে যায়, খোদা তাআলা ডেকে তামাম ফারিস্তাদের তাই তো জোরে বলেন, আজ ফারিস্তাদের তাই তো কয়, তাই তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা এতিমকে নাও না কোলে রে, আরশের পায়া হেলে রে, মুমিনের কলব দলে রে। এতিমের সেবা করলে, এতিমের সেবা করলে জীবনের গুনাহ মিটে যায়। এতিমদেরকে বাসলে ভালো আল্লাহর নবী রাজি হয়, আল্লাহর নবী রাজি হয়। তাই Mizanur Rohaman আরজ করে, সুবহানাল্লাহ জোরে। তাই Mizanur Rohaman আরজ করে, এতিমকে নাও না বুকে রে, আরশের পায়া হেলে রে। আজ রাস্তার ধারে এতিম বাচ্চা, আজ রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হেলে রে। পার সাহেব নগরের মানুষ কান্দে রে। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলে মাওলানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মায়ের দাফন হলো কোন জায়গায়? জান্নাতুল বাকিয়া। জোরে বলুন। জি, মদিনা শরীফে যারা গিয়েছেন হজ করতে তারা জানেন যে জান্নাতুল বাকি বলে একটা জান্নাত আছে, আর ওই জান্নাতে মা ফাতেমার রওজায়ে আতাহার আছে। জোরে বলুন। দুটো ভাই, দুটো বোন, চার বোন ভাই মিলে কিমিশে কিমিশে রাতের পর রাত, দিনের পর দিন আসে। আপনারা শুনেছেন যে মৈমুনা কুটনি, শুনেছেন যে মৈমুনা বুড়ি এজিদের চক্রান্তে পড়ে ইমাম হাসান বড় ভাইকে একবার নয়, দুইবার নয়, কে বলছে ছয়বার, কে বলছে আটবার, মতভেদ আছে, ইখতিলাফ আছে বাবা। তো বিশ্ব পান করিয়ে, জহর পান করিয়ে জনমের মতো শাহাদাত বরণ করিয়েছিলেন। সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেহেতু অনেক সময়ের প্রয়োজন, অনেক কেটে দিতে হচ্ছে, রাগ করবেন না। কমিটি যেটুকু শুনতে চেয়েছে ওটুকু বলতে হবে, ঠিক কি না? তো বাবা থাকলো কে? ইমাম হোসাইন আর জয়নাব আর কুলসুম। জোরে বলেন, তিনজন থাকলো। জি, ইমাম হোসাইন 53 বছর 5 মাস 5 দিন বয়স হলো। কত বছর? 53 বছর 5 মাস 5 দিন বয়স হয়ে যাওয়ার পরে এবার কুফা থেকে একের পর এক, একের পর এক চিঠি আসতে আরম্ভ করলো। জোরে বলেন। আচ্ছা, জীবনী বুঝতে পারছেন? বুঝতে পারছেন? কষ্ট হচ্ছে? আঘাত লাগছে? সুবহানাল্লাহ। দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে, আর সুদূর কুফা থেকে এক লয়, দুই লয়, 82, কেউ বলছে 72 খানা চিঠি আসতে আরম্ভ করলো, কেউ বলছে 150 খানা চিঠি। জোরে বলেন। তবে 150 খানাটাই বেটার। জি, 150 খানা চিঠি আসতে লাগলো। ইমাম মুসলিম চলে গেলেন প্রতিনিধি হিসাবে, ওনার দুটো আওলাদ শহীদ হলো। ওইদিকে যাব না, ডাইরেক্ট একেবারে কারবালার ওয়াজ আজকে এখান থেকে শুরু হবে। বলেন আলহামদুলিল্লাহ। তো বাবা, কমিটির এটাও গুজারিশে, হুজুর কারবালার পরে ইমাম হোসেনের মাথা কি হলো এটা একটু বলিয়েন। যাকেই বলছি খালি শহীদ হয়ে গেল, জীবনই শেষ, আর কিন্তু কেউ আগে বাড়ে না। তো আমি আগেও বাড়বো, পরেও বলবো ইনশাআল্লাহ। তো বাবা, হযরত ইমাম হোসাইন 72 কিংবা 82 জন কাফেলা নিয়ে উনি চলছেন কোথায়? কুফা দেশে কারবালার ময়দানে। জোরে বলুন। সবাই একরাম রাদান ইসলাম, আমার মা বোনেরা, নবীর নওয়াসা হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাবা মদিনা ছেড়ে চলে যাচ্ছে। বাবা রাত্রি বেলাতে মনটা বড় খারাপ হয়ে গেছে যে কাল সকাল বেলাতে মদিনা ছেড়ে দেব, সবাই নবীর রওজা শরীফ জিয়ারতে আসবে আর আমরা নবীর রওজাকে তাকিয়ে দেখতে পাবো না। তবে আর দেরি করব না, আর দেরি না করে রাত্রি বেলায় ফাতেমার বেটা ইমাম হোসাইন মুর্তজা একটা ঘোড়া লিয়া হাজির হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। একটা ঘোড়া নিয়া হাজির হয়ে গেছে বাবা। কেন ঘোড়া নিয়ে হাজির হয়েছে? এই জন্য হাজির হয়েছে বাবা, নবীর রওজা শরীফ যাবে বলে, নানাকে আখেরি সালাম দিয়ে আসবে বলে। এবার বাবা উনি চলে যাচ্ছে, ঘোড়া লাগামে টান পড়বে এখন অবস্থায় ইমাম হোসাইন পাকের বড় বোন, যার নাম হলো হযরতে যায়নাব। এই যায়নাব বললেন, ভাইয়া রে কোথায় যাও, রাত্রিবেলাতে কোথায় যাও, আমাকে একবার বলো, আমাকে একবার জানিয়ে দাও। সুবহানাল্লাহ। হযরতে ইমাম হোসাইন দুই চোখ ভরা পানি লিয়া, দুই চোখ ভরা অশ্রু লিয়া, বুক ভরা বেদনা নিয়ে তিনি আপনার বলতে আসেন, ও জয়নাব শোনো গো, একটা কথা শুনে নাও জয়নাব। বলল কি কথা, কি কথা? বলছে রাত্রি বেলাতে আমি নবী রওজা জিয়ারতে এহে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। আমি নবী রওজা শরীফ জিয়ারতে যাব। এবার বাবারা ভাইয়েরা রে, আমার মা খালা বোনেরা, ইমামে হোসাইনের বোন হযরতে জয়নাব বলতে আসে, ভাইয়া রে, কোনোদিন আর গুজারিশ করি নাই, কোনোদিন আবদার রাখি নাই, কোনোদিন মিনতি করি নাই, তবে আজকে রাত্রি বেলাতে আমিও যাব আমার নানার রওজা শরীফে জিয়ারতে। ইমাম হোসেন বললেন, বোন রে আমার, ঠিক আছে, রাত্রি বেলায় তোমারে মানা করতে পারবো না, চলো চলো। তাহলে একটা ঘোড়া নয়, দুটো ঘোড়া নিয়ে হাজির হয়ে গেছে। ঘর থেকে ইরান দেশের বাদশার বেটি, যার নাম হলো হযরত শেহেরবানু। এটা আবার কে গো? এটা হলো আমার হোসেন পাকের ঘরণী বরণী বিবি সাহেবা। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। আমার দাদারা রে, আমার সুন্নি দিদিরা রে, আজকে মজার কাছে চালু হয়ে গেছে বাবারা, ওই আমার দাদারা। এবার বাবা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার শেহেরবানু ইনি আপনার চিৎকার দিয়ে বলতে আছে রাত্রি বেলায়, হুজুর গো, আমি হলাম আপনার বিবি, তবে শোনেন একটা কথা আপনাকে না বললে নয়। এই প্রাণের স্বামী গো, এত রাত্রি বেলায় ভাই বোন মিলে আপনারা কোথায় চলেছেন একবার বলেন। বলল, আমরা যাব নানার রওজা শরীফে জিয়ারতে। তবে আমাদের নিয়ে চলেন, আমাদেরকে নিয়ে চলেন। এবার বাবা 6 মাসের বেটা লিয়া হযরতে আলী আসগারকে লিয়া তিনটা ঘোড়া হলো। জয়নাব আপনার কিন আর ও আপনার শেহেরবানু, ইমাম হোসাইন আর আলী আসগার 4 জন হলো, আলী আকবরকে নিয়ে 5 জন হলো, আপনার জয়নাল আবেদিনকে নিয়ে 6 জন হলো, আর কাসেম আব্বাসকে নিয়ে 8 জন হলো, আউলে মোহাম্মদ 10 জন কাফেলা হলো, আর সাকিনা সুগরা এরা 12 জন হলো। এই 12 জনের কাফেলা নিয়ে আমার ইমাম হোসাইন যেন বাবা আপনার নবী রওজা জিয়ারতে চলে যাচ্ছে। যাদের মনে আছে বাসনা, চলকে যাবি সোনার মদিনা। জোরে বলেন আর একবার জোরে। 100 টাকা ভাই এই গজলটা কমপ্লিট করতে এই ঈদগাহের জন্য। কার মা শুয়ে গেছে, কার আব্বা শুয়ে গেছে, এতগুলা দাদা আছেন, কবরস্থানের জন্য নাই ভাই, একটা নাই, কবরস্থান গোরস্থান সব একই রে ভাই, কোনো কথা নাই নাকি? তো বাবা একটা ভাই না যে 100 টাকা এই গজলের মহব্বতে, নবীর মহব্বতে যে গজলে ইনশাআল্লাহ গোরস্থানে 100 টাকা দিবে, আল্লাহ তার আমল নামায় জান্নাত ওয়াজিব বানাবে, যদি আল্লাহ কবুল করেন। আসুন বাবারা, যাদের মনে আছে বাসনা, চলকে যাবি সোনার মদিনা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যাদের দিলে আছে বাসনা, চলকে যাবি সোনার মদিনা। সুবহানাল্লাহ। যাদের দিলে আছে বাসনা, চলকে যাবি সোনার মদিনা। মদিনা শরীফের মাঠে সোনার চেয়ে অতি খাঁটি গো। জোরে বলে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মদিনা শরীফের মাটি সোনার চেয়ে অতি খাঁটি গো। ওই মদিনা যাওয়ার জন্য দিলেন ঘোষণা, চলকে যাবি সোনার মদিনা। যাদের দিলে আছে বাসনা, চলকে যাবি সোনার মদিনা। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তো রাত্রি বেলায় সব 12 জন কাফেলা নিয়ে আহলে বায়াতের বোরখাদারি মা বোনদের নিয়ে উনি চলতে আরম্ভ করলেন। নবীর রওজায় আতাহারে পৌঁছালেন। কোথায় পৌঁছালেন? নবীর রওজা শরীফের ভিতরে ঢুকলেন। যে যার আপন জায়গা নিয়ে নির্ধারিত হলেন।
এই দেখেন মাইনুল হক, সুবহানাল্লাহ, উনি দিয়েছেন 100 টাকা, আর অনেক দিয়েছে মাশাআল্লাহ। এভাবে আপনারা দিতে থাকেন আর জীবনী শুনতে থাকেন, আল্লাহ আপনাদের ভালো করবে, আল্লাহ ইহ জগৎ পর জগৎ লাভময় করবেন, আল্লাহুম্মা আমিন। তো বাবা সবাই যে যার আপন জায়গায় দাঁড়িয়ে গেছে, আর ইমাম হোসাইন নবীর কদম মুবারকা তলায় দাঁড়িয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নানার মাজারে গিয়া বারবার করে চাদরে চুমা খায় আর বলে, নানা গো, আপনি যে ভবিষ্যৎবাণী করতে করে গিয়েছেন নানা, সুবহানাল্লাহ, আপনি যে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, মায়েদের কাছে কোনো কমিটি যান, মায়েরা যেন না আসে, নাকি মায়েরা যেন না আসে, কমিটি পাঠান, মায়েরা দেওয়ার জন্য ছটফট করবে। দেখেন আজকে শেষ রাত, এজন আরেকজন 200, আরেকজন 100, তবে দিতে থাকেন, আর বলার দরকার না, আল্লাহ আলম সব জানে। জীবন এটা একটু এক্সপ্রেস আঘাত দেন, ঠিক কি না? তো বাবা আমার নবী মুস্তফা ওরাও যায় আতাহারে গিয়ে আপনার ওরা কাঁদছে আর বলছে, নানা গো, আমি শেষ সালাম দিতে এসেছি নানা, আমি শেষবারের মতো আখেরি সালাম দিতে এসেছি নানা, আর কোনদিন দেখা হবে না, আর কোনদিন ইয়াদাত হবে না। ওগো আমার নানা, আমার জন্য দোয়া করিয়েন নানা। রওজা থেকে উত্তর আসে না, মাজার থেকে আনসার আর আসলো না। কি করা যায়, কি করা যায়, কেন নানা কথা বলে না, কিসের জন্য নানা কথা বলে না? নানা গো, আপনি তো মরা নয়, আপনি হলেন সর্বদাই জিন্দা। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। নানা গো, আপনাকে একটা কথা বলতে চাই নানা আমার। বলল, ও নানা, আমি সে আদরের নাতি, আমি সেই দুলালের নাতি, আমি সে আপনার বেটির বেটা, যেই বেটা ইমামে হোসাইন মুর্তজার দোলনা দোলাবার জন্য স্বয়ং জিবরাইল ফারিস্তা আসতো গো নানা। জোরে বলে সুবহানাল্লাহ। নানা গো, আমি সেই আপনার প্যারে নওয়াসা, আপনি সেই প্যারের নানা। ওগো আমার নানা, চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করে, আমার জন্য একটু দোয়া করে। তবে নানা গো, শেষবারের মতো একবার দেখা দিলে আমাদের মনটা বড় খুশি হতো নানা, মনটা বড় আনন্দিত হতো নানা গো আমার। বলে ভাই, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা কথা শোনো, আমি তোমার নানা বলতে আসে, আমি তোমার নানা তোমার জন্য দোয়া করলাম। জোরে বলে সুবহানাল্লাহ। রওজা শরীফ থেকে দয়া নবী, জিন্দা নবী, হায়াতুন নবী আমার, নূরের নবী আমার হাত মুবারক বার করে দিয়া ফাতেমার বেটাকে বলতে আসে, যাও লালে ফাতেমা যাও, যাও ইবনে হায়দার যাও, যাও আলীর বেটা চলে যাও, যাও ফাতেমার লাল চলে যাও, যাও নবীর নবাসা চলে যাও, পরীক্ষা তোমায় দিতে হবে।
ইমতিহান তোমায় দিতে হবে, তবে ভয় পেও না। বলতে আছে ভয় পেও না, তুমি ওদিকে একাই থাকবা আর ওদিকে 22,000 তলোয়ার থাকবে। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। ইমাম হোসেন, একটা কথা শোনো, তুমি ডর পেও না। বলতে আছে আমি তোমার নানা, বলতে আছে আমি তোমার নানা, কাল কিয়ামতের দিনে তোমাকে একটা পাওয়ার দিয়ে দিলাম, তুমি হলে যুবকদের জান্নাতের সরদার। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। ইমাম হোসেন, তুমি যেই দিন 10ই মুহররম শহীদ হয়ে যাবা, শুক্রবারের দিনে জুমার নামাজের টাইমে তোমাকে কতল করে দেওয়া হবে, জগৎ থেকে সরিয়ে দেওয়া হবে, জবাই উজমা করে দেওয়া হবে, মাথা কেটে আলাদা করে বডিখানাকে আলাদা করে দেবে। হোসাইন, আমি তোমার নানা, তোমাকে এজিদের লোকেরা 4 দিন 4 রাত ধরে দানা পানি কিছুই খেতে দেবে না। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। তবে হোসেন, চিন্তা তুমি করো না, টেনশন করো না। বলতেছেন আমি তোমার নানা, নদীর কোনো পানি নয়, সমুদ্রের কোনো পানি নয়, সাগরের কোনো পানি নয়, সামারসালের কোনো পানি নয়, টিউবওয়েলের কোনো পানি নয়, আমি তোমার নানা। এই যে জান্নাতের হাউজে কাউসারের এক গ্লাস ঠান্ডা পানি নিয়া দাঁড়িয়ে থাকবো। জোরে বলে ভাই, যাও, তুমি ভয় পেও না, তোমাকে পরীক্ষা দিতে হবে। ও গো দয়ার নানা জান, শুনবেন? বলবো? এখানে যদি গজল যদি না বলি তো জীবন এটা বেকার হয়ে যাবে, ঠিক কিনা বলে? পয়েন্টে গজল হবে। রাগ করছেন নাকি আপনারা? রাগ করছেন নাকি? তো একটা ভাই গোরস্থানের জন্য 200 টাকা দিয়েন তো, বলছে বাপরে মৌলবি চা লাগবো, জটা গজল মানে টাকা ধরলো। তবে এটাতে বাস লাস্ট একটা কথা দিলাম ভাই, একটা ভাই কি একটা মা দিবেন সোহান, এই দেখেন মাশাআল্লাহ 500 টাকা। বলছে মৌলবি রে তুই চাইতে করবি ভুল, তা আমি তোকে বললাম যা মোস্ট বিউটিফুল, জোরে বলুন। আর আমি দোয়া করলাম যে দিয়েছে 500 টাকা তার জীবনে মাথায় উঠবে না চুল, তার বিবি দিবে তাকে খালি গোলাপ ফুল। দেখি সুবহানাল্লাহ। আর একটা ভাই 200 নয়, এটা দেখেন তো বাবা।
ও গো দয়ার নানা জান, ও গো সরোবরে মদিনা, জোরে বলুন সুবহানাল্লাহ। ও গো দয়ার নানা জান, ও গো সরোবরে মদিনা, তোমার হোসেন হয়েছে সে যে কারবালায় রওয়ানা, তোমার হোসেন হয়েছে সে যে কারবালায় রওয়ানা। ও গো দয়ার নানা, ও গো দয়ার নানা, ছেড়ে যাই সোনার মদিনা, ছেড়ে যাই সোনার মদিনা, প্রাণ ভরিয়া দেখে নাও, আর যে দেখা হবে না। জোরে বলেন, প্রাণ ভরিয়া দেখে নাও, আর যে দেখা হবে না। ও গো দয়ার নানা জান, ও গো সরোবরে মদিনা, এখনো পারসাহেব নগরের মানুষ 200 টাকা তো দিল না। জোরে বলুন। ভাইজান ইমাম কাসেম গো সে যে চলে গিয়েছে, ভাইজান ইমাম কাসেম গো সে যে চলে গিয়েছে, ভাইজান ইমাম হাসান ছিলেন নবীর জানের জান। জোরে বলে সুবহানাল্লাহ। ভাইজান ইমাম হাসান ছিলেন গো।
হুজুর আপনি সুবহানাল্লাহ, নবীর মহব্বত কাকে বলে? যে আলেম একটা বুঝে নিয়েছে নবীর মহব্বত। আরে আলেমের সঙ্গে বাবা 200 করে একজন ব্যক্তি দুজন ব্যক্তি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তো পাঁচজন হয়ে যান বাবা যুক্ত আমার হুজুরের নামে। হুজুরের মহব্বতে বাবা দোয়া করবো জান ভরে।
সে যে চলে গিয়েছে একা আর ভালো লাগে না। ও গো দয়ার নানা, ও গো দয়ার নানা, ছেড়ে যাই সোনার মদিনা, ছেড়ে যাই সোনার মদিনা, প্রাণ ভরিয়া দেখে আর যে দেখা হবে না। ও গো দয়ার নানা জান, ও গো সরোবরে মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরোবরে মদিনা।
জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আব্বার জন্য ছেলে দুয়ার আবেদন করে ছেলে 100 টাকা, সুবহানাল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এই দেখেন বাবা সুবহানাল্লাহ, ইনি দিয়েছেন 500 টাকা আব্বার জন্য। নারী তাকবীর, নারী রিসালাত। তবে বাবা জীবন এখানে শুনেন আর জান ভরে দান করে যাতে চাইতে না হয়। তো বাবা ইমাম হোসাইন নানা রওজা শরীফ জিয়ারত করে এই দেখো মা বোনদের তরফ থেকে এসেছে, ওরা দিবে আমি জানি। তো বাবা মা আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বেরিয়ে আসলেন, বলছে আহারে কবুতর পাখি, তোমরা আমার নবীর রওজা জিয়ারত করতে আসো, জোরে বলেন। আর নানা নবী মুস্তাফা বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, নবীর রওজা দাঁড়িয়ে দর্শন যারা করলো তাদেরকে কাল কিয়ামতের দিনে শাফাআত করে নবী জান্নাতের শাফাআত করাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার ভাইয়েরা দোস্তরা, তো ইমাম হোসাইন বলছে বোন জয়নাব, কি হলো? বলছে
মা আমিনার ঘরে হুর পরের মেলা।
এই দেখো মা আমিনার ঘরে হুর পরে মেলা। বাবা আজকে যদি একটু গজল হয় আর জীবনে হয়তো রাগ করবেন কেউ? রাগ করবেন কেন? আজকে পেয়েছেন কালকে পাবেন না, ঠিক কিনা বলেন? চলবে গাড়ি একবারে মালদা এক্সপ্রেস, বুঝতে পারলেন বাবা? তবে এই গজখানা ধরে নিয়েছি, আমার ইউটিউবের ভাইরা আছেন, দাদারা কেউ রাগ করিয়েন না যে ওয়াজ করে না গজল বলছে। বাবা যেটা শুনতে চাইবে আল্লাহর বান্দা বান্দি, আমিও গুনাহগার সেটাই বলবো, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ। আজ আমিনার ঘরে সুবহানাল্লাহ জোরে বলছে কোন বক্তা রে আজ কারবালা কথা বলতে আজ আমার ঘরে চলে গেল, ওটা ভাবিয়েন নাই। দেখেন হাতে লিস্ট দিয়েছে ওয়াসিফ রেজা, কত নয় সোজা যে মাথায় হবে মিজানুর কলঙ্কের বোঝা, ঠিক কিনা বাবা? আব্বা আজ আমিনার ঘরে, আজ না পেজের দ্বারে, ওর পরের মেলা রে। সুবহানাল্লাহ জোরে হবে না? পুরো মাজমা কাঁপিয়ে বলেন তো সুবহানাল্লাহ। যুবক ভাইরা হাত উঠে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, আজ আমিনার ঘরে, আজ না পেজের দ্বারে, ওর পরে মেলা আরে নূরের দলা জোরে বলুন। নূরের দলাই দোলেন নবী, নূরের দলাই দোলেন নবী, নূরের দলাই দোলেন নবী, নবী সাল্লাল্লাহু। আজ আমিনার ঘরে, আজ না বেজের দ্বারে, ওর পরের মেলা রে। নূর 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 নূর, চারিদিকে চারিদিকে নূর নূর, চারিদিকে লক্ষ কোটি ফারিস্তারা আগে আর পিছে রে। সুবহানাল্লাহ জোরে। নূর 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 নূর, চারিদিকে চারিদিকে লক্ষ কোটি ফারিস্তারা আগে আর পিছে রে। সালাম জানাই, সালাম জানাই বারে বারে, সালামে জানাই বারে বারে, তাজিমের সহিত ঝুঁকে রে। আজ আমিনার ঘরে, আজ না বেজের দ্বারে, ওর পরের মেলা রে।
লাস্ট কাছের পড়তি যে যা পারবেন দিয়ে দিয়ে চাতে যেন না হয়। দূর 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 করিতে দূর করিতে সর্বদুঃখীর জ্বালা রে। জোরে বলেন সুবহানাল্লাহ। দূর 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 করিতে দূর করিতে দূর করিতে সর্বদুঃখীর জ্বালা আরে মক্কায় এলে মক্কায় এলেন দয়ার নবী, মক্কায় এলেন মায়ার নবী, নবী কামলিওয়ালা রে। আজ আমিনার ঘরে, আজ নবীজির দ্বারে ওর পরির মেলা রে। জোরে বল। তো বাবা আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, জয়নাব একটা কাজ করো, আজকে আমি তোমাদের পিছে পিছে যাব। তো জয়নাব বলছে, ভাই তুমি সবার চাইতে বড়, তো তুমি আগে যাও, আমরা পরে যাব। তো ইমাম হোসাইন কি বলছে জানেন? বলছে, বোন রে আমার একটা কথা শোনো, ওই কথা কানা হলো যে তোমাদেরকে আর কোনোদিন দেখতে পারবো না, আর কোনোদিন বেড়াতে নিয়ে যেতে পারবো না, আর কোনোদিন ভ্রমণে নিয়ে যেতে পারবো না। ওরে আমার বোন জয়নাব একটা কথা শোনো বোন রে আমার। বললো কি কথা? বললো এই কথা কানা হলো যে তোমরা আগে আগে যাবা আর আমি তোমাদের জান ভরে দেখতে দেখতে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। আলী আকবার, ও আপনার কাসেম আব্বাস, ও আব্বাস চাচা আমার, আপনি আর দেরি করবেন না, চলেন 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 তাড়াতাড়ি চলেন। সাকিনা সুগরা আগে চলো, আউলে মোহাম্মদ আগে চলো, সবাইকে আগে দিয়া আমার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাবা চলে যাচ্ছেন। সবাই 20 থেকে 30 হাত আপনার দূরে যেন পৌঁছে গেছে, কিন্তু বাবা আমার পিছন করে আলী আকবর তাকিয়ে দেখতেছে আব্বা যেন ওই জায়গায় দাঁড়িয়ে গেছে। কি ব্যাপার, আমার আব্বা শরীর খারাপ হলো নাকি, আমার আব্বা অসুস্থ হলো নাকি? এবার বাবা হযরতে আলী আকবর ইমাম হোসেনের 18 বছরের বেটা, নওজোয়ান মেজলা ছেলে, মেজো বেটা, তিনি আপনার বলতে আছে, ওগো ফুপু আম্মা গো, একবার পিছে তাকিয়ে দেখেন ওই যে আমার আব্বা জান 20 থেকে 30 হাত দূরে পিছিয়ে গেছে। এবার সবাই মিলে ঘোড়ার লাগামটা টেনে দিয়া আবার হোসেনের দিকে বাবা করে নিলেন। এই এক পা দুপা করে চলে যায় চলে যায়। চলে যাওয়ার পরে আমার ইমাম হোসেনের কাছে যেন উপস্থিত হলেন।
না। নিজের মায়ের পেটের বোন ভাইয়াকে বলছে, ভাইয়া রে, তোমার শরীর খারাপ হলো নাকি? ভাইয়া রে, তুমি অসুস্থ হলে নাকি? তোমার শরীরে জ্বর আসলো নাকি? হোসেনের মুখ দিয়া কথা বার হয় না, বুকের ভরা বেদনা নিয়া। এবার বাবা আমার হোসাইন বলতে আসে, ওরে আমার বোন জয়নাব, তোমরা সবাই এগিয়ে গেছো, কিন্তু আমার ঘোড়া আর যেন আগাতে চাহে না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ঘোড়া আর জানে আগে আগাতে চাহে না। কেন জানো? আমি জানি রে, ওই দেখো আমার মা ফতেমার ডান দিকে জান্নাতুল বাকিয়াতে রওজা শরীফ আছে। তোমরা চলো রে, আজকে আমি শেষবারের মতো আজকে আমি বিদায় বেলাতে আমার মায়ের রওজার জালি ধরে দোয়া নিয়ে আসব। ঠিক আছে, ঠিক আছে বাবা। সবাই মিলে আপনার কিনা চলে গেলেন। মা বোনেরা আপনার রওজার ভিতরে গেলেন না, সবাই যেন বাইরে দাঁড়িয়ে থাকলেন বাবা। এবার বাবা ইমাম হোসাইন মায়ের পদধূলির কাছে দাঁড়িয়ে আছে, বলে মা, আমি আজকে আপনার বেটা হোসাইন কাল সকাল বেলাতে কুফা দেশে চলে যাব, ঈমান বাঁচাবার জন্য, কোরআন বাঁচাবার জন্য, ইসলাম বাঁচাবার জন্য। জননী মা, মা গো, আমার জন্য দোয়া করিয়েন মা। রওজা থেকে কোনো উত্তর আসে না। বলে মা গো, আমরা ছোটবেলায় যখন কাঁদতাম আমাদেরকে গীত শুনিয়ে ঘুম পাড়াওনি, আমাদেরকে গান গেয়ে ঘুম পাড়াওনি মা। আমরা যখন কাঁদতাম আমাদের কান্না চুপাবার জন্য কোরআন শরীফ পড়ে ঘুম পাড়িয়েছ। ও কোরআন পড়ে ঘুম দেনেওয়ালি মা, আমি চলে যাচ্ছি মা গো, আমার জন্য দোয়া করিয়ে।